ERO-AERO এর সতর্ক কমিশন। সম্প্রতি ভুয়ো ভোটারে সাসপেন্ড 2 ERO 2 AERO। DEO তথা জেলা শাসকদের কড়া চিঠি CEO-র। আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে সোমরাজ, রয়েছেন আমার সঙ্গে। সোমরাজ।
দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সম্প্রতি ভুয়ো ভোটার থাকার কারণে 2 ERO এবং 2 AERO অর্থাৎ 4 সরকারি আধিকারিককে সাসপেন্ড করেছে রাজ্য সরকার জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে। এবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক রাজ্যের সব জেলার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার তথা জেলা শাসকদের কড়া চিঠি দিয়েছে আজকে। এবং চিঠিতে বলা হয়েছে প্রথমত যে তাদের অধীনে যারা ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার রয়েছেন তাদেরকে সতর্ক করতে হবে। দ্বিতীয়ত বলা হয়েছে তারা তাদের কাজ অন্য কোনো তৃতীয় ব্যক্তিকে দিয়ে করাতে পারবে না। তৃতীয়ত বলা হয়েছে যে তারা তাদের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড অন্যকে দিতে পারবে না, যেটা ভুয়ো ভোটার থাকার ঘটনায় যে তথ্য উঠে এসেছিল যে ERO এবং এইআরওরা তাদের আইডি এবং পাসওয়ার্ড ডেটা এন্ট্রি অপারেটরদের হাতে তুলে দিয়েছিল, এক্ষেত্রে তার পুনরাবৃত্তি যাতে না হয় সেটা জেলা শাসকদের সতর্ক করা হয়েছে। এর পাশাপাশিও বলা হয়েছে যে যারা এই আইটির কাজ করবেন, বিশেষত কম্পিউটারে কাজ করবেন, সেই সিস্টেম ম্যানেজার বা অ্যাসিস্ট্যান্ট সিস্টেম ম্যানেজার বা ডেটা এন্ট্রি অপারেটরদের পূর্ণ সময় সরকারি কর্মী হতে হবে, এটা নিশ্চিত করতে হবে জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের। অর্থাৎ এক কথায় বলাই যায় যে ভোটার তালিকা নিয়ে এবার জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের সতর্ক করা হলো।
হুম হুম
এর পরবর্তীতে কোনো পদক্ষেপ হলে এবার জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের থেকেও কৈফিয়ত চাইতে পারে, অন্তত তেমনটাই জল্পনা শুরু হলো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের পাঠানো চিঠির পর।
হুম বেশ সোমরাজ। শূন্যপদ পূরণে এসআইআর চর্চা, মুখ্য সচিবকে চিঠি মুখ্য নির্বাচনী আধিকারিকের। নির্বাচনী অফিসার নিয়োগ করতে তাগাদা CEO-র। ERO আর AERO নিয়োগ করতে CEO-র চিঠি। ERO পদে এখনো 15 থেকে 16 নিয়োগ বাকি রয়েছে। এইআরওর ক্ষেত্রে এখনো 500-র বেশি শূন্য পদ। শূন্য পদ দ্রুত নিয়োগ চেয়ে মুখ্য সচিবকে চিঠি। 29শে অগস্টের মধ্যেই কমপ্লায়েন্স রিপোর্ট তলব।
বাংলার মন পেতে বাঙালি আবেগে শান, অথচ বিজেপির উত্তর কলকাতার জেলা কমিটিতে অধিকাংশই অবাঙালি। আর এই নিয়ে ক্ষোভ প্রকাশ করে জেলা কমিটি ছাড়লেন বিজেপির নেতা নারায়ণ চট্টোপাধ্যায়।
নন বেঙ্গলিরা ভর্তি, বাঙালি নেই। কাদের ভোট চাই? বাংলায় সবার ভোট চাই, কিন্তু বাঙালি তো চাই। কোথায় বাঙালি? বিজেপিটা কি অবাঙালি পার্টি? আর না ভাই, আমার শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি।
26-এ বিজেপির মিশন বাংলা। বারবার বঙ্গ সফরে এসে বাঙালি আবেগে শান দেওয়ার চেষ্টা করছেন পদ্ম ব্রিগেডের শীর্ষ নেতারা। এই পরিস্থিতিতে বিজেপির নতুন গঠিত উত্তর কলকাতা জেলা কমিটি ঘিরে পদ্ম শিবিরে ক্ষোভ।
উত্তর কলকাতার 60টি ওয়ার্ডের 48টি ওয়ার্ড বাঙালি প্রধান, অথচ উত্তর কলকাতার বিজেপি জেলা কমিটিতে অধিকাংশই অবাঙালি। পদাধিকারী 26 জন, এর মধ্যে 16 জনই অবাঙালি। এই কমিটি তৈরি হওয়ার পরেই পদত্যাগ করেছেন বিজেপি নেতা নারায়ণ চট্টোপাধ্যায়। রাজ্য কমিটি থেকে জেলা কমিটির সদস্য করা হয়েছে তাকে।
নন বেঙ্গলিরা ভর্তি, বাঙালি নেই, কাদের ভোট চাই? বাংলায় সবার ভোট চাই, কিন্তু বাঙালি তো চাই। উত্তর কলকাতা বনেদি বাঙালি আনার জায়গা, কোথায় বাঙালি? বিজেপিটা কি অবাঙালি পার্টি? আর না ভাই, আমার শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি। খুব কষ্টদায়ক, বেদনাদায়ক। তমোঘ্ন অনেক কম দিন বিজেপিতে এসেছে, ওর বিজেপি সম্বন্ধে আইডিয়া নেই বলে কাজটা করেছে।
সকলকে নিয়েই বানানো হয়েছে এবং সকলেই ভারতবাসী, যোগ্য মানুষ অনেকেই রয়েছেন, তার মধ্যে থেকে কিছু জনকে বেছে নেওয়া হয়েছে। ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেন বা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, তারা প্রত্যেকে ইম্পর্টেন্ট। পদের জন্য তো কেউ ভারতীয় জনতা পার্টি করে না।
2024-এর লোকসভা ভোটের ফলাফলের নিরিখে কলকাতার 11টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 9টিতেই তৃণমূল এগিয়ে, বিজেপি এগিয়ে দুটিতে, জোড়াসাঁকো এবং শ্যামপুকুর। এই দুটি বিধানসভা কেন্দ্রই উত্তর কলকাতায়। বিজেপির উত্তর কলকাতা জেলা কমিটিতে বেশিরভাগ সদস্যই এই দুই বিধানসভা কেন্দ্রের। অনেকেরই প্রশ্ন, এই দুই বিধানসভা কেন্দ্রে তো বিজেপি এগিয়েই রয়েছে, এই পরিস্থিতিতে বিজেপির তো উচিত বাকি কেন্দ্রগুলি জেতার চেষ্টা করা। সেই সব কেন্দ্রগুলিতে যথেষ্ট গুরুত্ব না দিয়ে জোড়াসাঁকো এবং শ্যামপুকুর থেকেই বেশি করে সদস্য কমিটিতে নেওয়া হলো কেন? এ প্রশ্ন বিজেপিরই অন্দরে।
আমার বাড়িতে আমি কি রান্না করব, আমি নিরামিষ করব না আমিষ করব, কোন ডাল খাবো, সেটা অন্য লোক ঠিক করবে।
Susmita Mondal, News 18 Bangla.
স্বপ্নকে ছোঁয়ার জন্য কঠিন লড়াই, সেই পথে আরও এক ধাপ। সব জেলাগুলিকে নিয়ে রাজ্য অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে কেউ হাই জাম্পে জিতেছে সোনা, কেউ আবার বারাসাতের মাঠে অনুশীলন করে নজর কাড়া পারফরমেন্স।
প্রতিদিন সবুজ ঘাসে কঠিন অনুশীলন, এবার মিলল তারই ফল। কেউ জিতেছে সোনা, কেউ আবার রূপো। এই সব পদক এসেছে সব জেলাগুলি নিয়ে রাজ্য অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে। উত্তর 24 পরগনার বারাসাতের সুভাষ ইনস্টিটিউট, এ মাঠে অনুশীলন করেন প্রায় 200 অ্যাথলিট। কারো বাড়ি হাসনাবাদ, কেউ থাকে বনগাঁ। সেখান থেকে প্রতিদিন বারাসাতের মাঠে স্বপ্ন দেখে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করার। সম্প্রতি রাজ্য অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে অংশ নিয়েছিলেন এই মাঠের এক ঝাঁক তরুণ তরুণী। তাদের পারফরমেন্স অনেককে চমকে দিয়েছে।
জিতেছে 8টি সোনা, 6টি রূপো এবং 4টি bronze. High jump, long jump, triple jump, দৌড় সব বিভাগেই তাক লাগানো পারফরম্যান্স।
কোথা থেকে আসিস?
বসিরহাট থেকে।
1 ঘন্টার বেশি জার্নি করে এসে এখানে প্র্যাকটিস, আবার ফিরে যাওয়া, সমস্যা হয় না?
সমস্যা হয়, ট্রেনে অনেক ভিড় থাকে, কিছু কিছু দিন তো ট্রেনও পাওয়া যায় না। স্বপ্ন একটাই, বড় হয়ে ন্যাশনাল খেলতে চাই।
কোচরা তো অবশ্যই সাপোর্ট করে, বাবা মাও অনেক সাপোর্টিভ। এটা তো স্টেটে গোল্ড পেয়েছি, সমস্যা এই অলিম্পিক্স খেলবো।
ভবিষ্যতে কি পরিকল্পনা আছে?
তো ওম্যানে হাই জাম্পে ফার্স্ট হয়েছে স্টেট থেকে। কোচরা সবসময় আমাদের পাশে থাকে, মানে বৃষ্টিতে রোদে সবসময় আমাদের প্র্যাকটিস করায়, সাপোর্ট করে।
কি পরিকল্পনা ভবিষ্যতে?
খেলাধুলো নিয়ে এগিয়ে যাওয়া, ইন্ডিয়া টিমে খেলা।
বারাসাতের মাঠে প্রশিক্ষণ সবটাই বিনা খরচে। এখানকার 7 জন অ্যাথলিট জুনিয়র ন্যাশনাল অ্যাথলেটিক্স কম্পিটিশনে পশ্চিমবঙ্গের হয়ে প্রতিনিধিত্ব করার জন্য ডাক পেয়েছে।
আমাদের মাঠ থেকে 10 জন ন্যাশনাল সিলেকশন পেয়েছে। এরা ছোটবেলা থেকে প্র্যাকটিস করছে, প্রায় 8-10 বছরের সাফল্যে আজকেরা এই জায়গায় এসেছে। এখন প্রায় এখানে 150 জন মতন বাচ্চা প্র্যাকটিস করে। এখানে অ্যাথলেটিক্সের যত ইভেন্ট আছে, স্প্রিন্ট ইভেন্ট বলুন বা jump, high jump, long jump, pole vault, throwing event, সমস্ত কিছুরই প্রশিক্ষণ দেওয়া হয়।
তাদের আরও বড় চিন্তাভাবনা, অলিম্পিক বা এই ধরনের যারা প্রতিযোগিতা রয়েছে সেখানে তারা অংশগ্রহণ করতে যায়, তার জন্যই কাঠ ফাটা রোদেও পরিশ্রম করে চলেছে এই এক ঝাঁক তরুণ তরুণী। বারাসাত থেকে ক্যামেরায় সাম্য গোস্বামীর সঙ্গে জিয়াউল আলাম, News 18 Bangla.
নাগারে বৃষ্টির জের, চাষের জমিতে জমেছে জল। ঝাড়গ্রামের একাংশ, কাটোয়া, ডেবরা, আরামবাগ, সেখানে মাঠেই ফসল নষ্ট হওয়ার আশঙ্কা।
এটা নদী নয়, চাষের জমি। এবছর বৃষ্টি থামার নামই নেই। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এক নাগাড়ে বৃষ্টি, বিঘার পর বিঘা চাষের জমিতে জমা জল, মাঠেই ফসল নষ্ট হওয়ার আশঙ্কা। ঝাড়গ্রামের সাঁকরাইল দিয়ে বয়ে গিয়েছে সুবর্ণরেখা এবং ডুলুং। টানা বৃষ্টিতে নদী ফুঁসছে, জল ঢুকছে গ্রামে, নদী বইছে চাষের জমি দিয়ে।
আজ 1-1.5 মাস, মানে শ্রাবণ মাসের ওই 27-28 তারিখ থেকেই জলমগ্ন। অনেকে চাষি ধান ফেলেছিল, ধানগুলো মানে রোপণ বীজ ফেলেছিল, ওগুলো সব শেষ হয়ে গেছে আর কি। ওই ধরুন 100-150 একর মতো হবে।
নদী বইছে চাষের জমি দিয়ে। পূর্ব বর্ধমানের কাটোয়া 2 নম্বর ব্লক, এখানকার পলসোনা, শ্রীবাটি এবং সিঙ্গি এলাকায় ধান চাষের জমিতে জল।
আমার 3 বিঘে জমি ক্ষতি হয়েছে। বৃষ্টি, প্রবল বৃষ্টির জন্যে নদী ফেঁপে উঠে জল কাটছে না, এই প্রত্যেকবারই নষ্ট হয়ে যাচ্ছে, আর কিছুই হবে না ওই সব জায়গায়।
হুগলির আরামবাগ, এখানেও বিঘার পর বিঘা ধান চাষের জমিতে জল। এর জেরে ধান নষ্ট হয়ে যাবে বলে আশঙ্কা কৃষকদের।
আমরা ধান লাগিয়েছি, ধানেতেও তো যা পরিস্থিতি, যা নিম্নচাপের যা অবস্থা, আমাদের ধান তো আমরা তৈরি করতেই পারছি না, এমন অবস্থা এখন। তাও এক তো আবার ধানের দাম নেই, আলুতে তো লস খেয়েছি, ধানেও মনে হচ্ছে আমাদের আর মানে অন্য আর মুখে আমাদের আর জুটবে না, যা অবস্থা।
টানা বৃষ্টি, পশ্চিম মেদিনীপুরের ডেবরায় জল বেড়েছে কাঁসাই নদীর। টাবাগেরিয়া, শালডহরি সহ বেশ কিছু এলাকায় চাষের জমিতে জমা জল।
তো মাঠে জল 3 মাস মতো জলে ডুবে আছে সেই আষাঢ় মাস থেকে। তারপরে আমি তো আজ 30 বছর বিয়ে হয়েছে, বর্ষায় কোনো দিন চাষই দেখতে পাইনি।
পাম্প চালিয়ে চাষের জমি থেকে জল বের করার প্রক্রিয়া শুরু করেছে স্থানীয় প্রশাসন। News 18 Bangla.